রাজপুর সোনারপুর পুরসভার ৩৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আশিস কর্মকারের হাত ধরেই শুরু হয়েছিল এক স্বপ্নের যাত্রা, RATAN BIRIYANI। রানীকুঠির ফুটপাতে ছোট্ট সেই দোকান আজ হয়ে উঠেছে হাজারো মানুষের ভরসার জায়গা। আর সেই রতন বিরিয়ানিরই এবার নতুন ঠিকানা গড়িয়া। অ্যান্ড্রুজ কলেজের একেবারে ঠিক বিপরীতে এক ছাদের তলায় শীততাপ নিয়ন্ত্রিত ঘরে দারুণ আলোকসজ্জায় সেজে উঠেছে এক মনোরম রেস্টুরেন্ট। চাইলেই আপনি উপভোগ করতে পারেন এখানকার সুস্বাদু চাইনিজ, মোগলাই এবং আরও অনেক লোভনীয় পদ। রয়েছে এক্সক্লুসিভ স্ন্যাক্স কাউন্টার, যেখানে আপনি অর্ডার করতে পারবেন রোল, পকোড়া, কাটলেট সহ নানা স্ন্যাক্স। রেস্টুরেন্টের ভেতরে পা রাখলেই চোখে পড়বে রন্ধন শিল্পের ছোঁয়া। এমন সজ্জিত রান্নাঘর, ঝকঝকে পরিবেশ আর আলোয় মোড়ানো খাবার পরিবেশনের এক অনন্য অভিজ্ঞতা। প্রতিদিনই থাকছে নানা আকর্ষণীয় অফার, যা পাবেন একমাত্র RATAN BIRIYANI গড়িয়া শাখাতেই। রানীকুঠি আর বাসড্রোনির সাফল্যের পথ পেরিয়ে এবার গড়িয়াকে মাতাতে হাজির RATAN BIRIYANI & RESTAURANT। খাবার শুধু খাওয়া নয়, এক আস্বাদ, এক অভিজ্ঞতা। চলুন আজই গড়িয়া শাখায়। রসনায় রতন, মেজাজে মন।
অ্যাকচুয়াল এটা আমাদের হচ্ছে থার্ড কাউন্টার খোলা হয়েছে। এটা হচ্ছে ঠিক গড়িয়া এন্ড্রুজ কলেজের একদম অপোজিটেই এটা কাউন্টারটা খোলা হয়েছে। আর আমাদের মেন কাউন্টার তো রানীকুঠিতে, সেটা আমাদের মাদার। আর এখানে হচ্ছে বাইরেই আমাদের স্ন্যাক্স কাউন্টার রাখা হয়েছে, যেখানে বিভিন্ন রকমের মানে চিকেন পকোড়া থেকে আরম্ভ করে বিভিন্ন রকম স্ন্যাক্স আইটেমস রয়েছে, মানে এভরিথিং পাবেন। আর ভেতরে হচ্ছে এটা আমাদের রেস্টুরেন্টে মানে সিটিং এর ব্যবস্থা আছে, যেটা আপনার পুরো ফুল এসি কন্ডিশনার মানে এয়ার কন্ডিশনার দিয়ে করা ব্যবস্থা করা আছে। এবং এখানে আমরা চাইবো যে আপনারা সবাই আসুন, এসে ভিজিট করুন আর আমাদের এখানকার খাবার টেস্ট করুন, টেস্ট করে দেখুন আপনারা। তো এটাই বলতে চাইবো। আর আমরা যে এখানকার মানে ডেকোরেশন যেটা রেখেছি সেটা হচ্ছে আমরা মানে একটুখানি কিচেন সম্বন্ধীয়, যেমন এখানে দেখতে পারবেন আপনারা যে এখানে আমরা মানে হাতা খুন্তি এরকম টাইপের একটু পুরোনো স্টাইলটাকে বোল্ড করার জন্য একটু বোল্ড স্টাইলে আর কি এটাকে আমরা বেলুন চাকি, থালা মাটির এরকম টাইপের দিয়ে একটা ডেকোরেশন করার চেষ্টা করেছি। তো এমনি হচ্ছে আমরা রেস্টুরেন্টে আপনারা পাবেন হচ্ছে চাইনিজ, তন্দুর বিরিয়ানি তো অবশ্যই থাকবে, আর ইন্ডিয়ান মেন কোর্সের সমস্ত কিছুই পাবেন।
কি কি পাওয়া যায় মূলত?
আর আদারওয়াইজ হচ্ছে এমনি স্ন্যাক্সেরও সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে, যা হয় fish fry, pakora, finger, everything, each and everything সব কিছুই পাবেন। আর সবাইকে বলবো আপনারা আসুন, ভিজিট করুন, খান এবং তারপরে আপনারা নিজেরাই রিভিউ দিন।
এটা সম্ভব হলো কাস্টমারের ভালোবাসা, মানুষের আশীর্বাদ, ভগবান তো আছেই। আমাদের বিরিয়ানির কোয়ালিটি এবং মাটনের কোয়ালিটি দুটোই ভালো, কাস্টমার বলে, তাই জন্য সম্ভব হয়েছে।
কিভাবে জার্নিটা শুরু হলো কিভাবে?
রানীকুঠি রতন বিরিয়ানি, মানে ফুটপাতে দোকান ছিল, আজকে তিনটে, এটা নিয়ে তিনটে আউটলেট। আমরা আশা করি মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদে যেন আরও আগাতে পারি জীবনে আমরা। সব আছে, ইন্ডিয়ান থেকে শুরু করে চাইনিজ থেকে শুরু করে সব, রোল, চাউমিন সব পাবে। এখানে বসে খাবার সিটিং আছে।
আমার খুবই ভালো লাগছে। আমি শুনেছিলাম রতন বিরিয়ানির নাম, তো এটা নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে গড়িয়াতে। আর আমি আজকে আমার মা আর আমার বোনকে নিয়ে এসেছি। আমি বিরিয়ানি টেস্ট করেছি, খুবই ভালো এনাদের বিরিয়ানি। তো আমি বলবো আপনারাও আসুন, টেস্ট করুন। আর সব খাবারই খুব টেস্টি এখানে।
Bureau report, Sonarpur update.